লাউ শাকের এই তরকারিটা সর্ষে আর পোস্ত বাটা দিয়ে বড়ি দিয়ে তরকারিটা বানিয়ে তোমাদের দেখাবো। variety Mou কিচেনে আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে আমি লাউ শাক তোমাদের রান্না করে দেখাবো। লাউ শাকের জন্যে এখানে দেখো আমি আলু কেটে নিয়েছি, এগুলো কাটা আর দেখাইনি। আর এখানে দেখো আমি লাউ শাকটাকেও কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখানে দেখো কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এই আলুগুলো। এখানে দেখো আলুটাকে আমি ভেজে নেব। আর আমি আলু দিয়ে লাউ শাকটা রান্না করব পোস্ত সর্ষে বাটা দিয়ে। আর এখানে দেখো বড়ি নিয়ে নিয়েছি, আমি বড়িটাকে আগে ভেজে নিয়েছি। এই বড়ি দিয়ে আমি তোমাদের আজকে রান্না করে দেখাবো। এখানে দেখো বন্ধুরা আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, যেহেতু আলুটা একটু ভেজে নেব। আর একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমরা আলুটা ভেজে নিচ্ছি। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করছি, আমি এতদিন বলিনি কাউকে কিছু। আর এই যে আমি ইউটিউবটা করি বলে অনেক লোকে টোন টিটকিরি কাটছে আমাদের এখানে, বিশেষ করে মেয়েরাই। মেয়েরাই দেখবে মেয়েদের বেশি কিন্তু শত্রুতা হয়ে থাকে, আর মেয়েরাই দেখবে মেয়েদেরকে বেশি টোন কাটে। এই ইউটিউবটা করছি বলে আমাকে লোকে বলছে ইউটিউব করছিস কেন, ভিক্ষা করে তো খেতে পারিস, ব্লগ ছাড়তে পারিস, নোংরা নোংরা ব্লগ ছাড়লে তাহলে তো তাড়াতাড়ি ভিউজ বাড়বে, তোরা এরকম বলছে। তা তোমরাই বলো যে এরকমভাবে মেয়েরা যদি মেয়েদেরই শত্রু হয়ে থাকে, একজন একটা মেয়ে একটা মেয়ের ভালো চায় না কোনো দিনই। তা এখানে আমাদের এখানেও এরকম মানে টোন টিটকিরি কাটছে এরকমভাবে। আমি এতদিন কিছু বলিনি, এর আগেও বলেছি যে আমাদের লোকেরা সহ্যই করতে পারে না এখানে, আমাদের মানে প্রতি হিংসা করে লোকে। আমরা কারোর সাথে মিশি না, কারোর সাথে কোনো কথাবার্তা বলি না, কেননা এখানের লোকেরা একটা কথাকে নিয়ে আর একটা কথা বলে উল্টো পাল্টা করে ঝগড়া অশান্তি করতে থাকে। তোমার সাথে তোমার মতো কথা বললো, যেই তুমি চলে গেলে তোমার পিছনে অন্যরকম কথা বলতে থাকে। আমি অনেকটা শুনেছি এই সব ব্যাপার নিয়ে, তাই জন্য এখানে আমি সবার সাথে কথা বলাও বন্ধ করে দিয়েছি। এর জন্যে আমি ইউটিউব করি বলে আমাকে বলছে তোরা তো এরকমভাবে ভিউজ বানাতে পারিস, এই করতে পারিস, আর তোদের ব্লগ কেউ দেখবে না, তোদের রান্নার চ্যানেল কেউ দেখবে না, তোরা ভিখারি ভিখারি থাকবি, তোরা ভিক্ষা করে খাবি, এরকম বলছে। বন্ধুরা তোমরা পাশে থেকো আমার, যে দেখিয়ে দিও যে পাশে থেকে যে ও নিজেদের মানে পাড়ার প্রতিবেশী না থেকে তোমরা নিজের থেকে দূরের থেকেও আমাদের কেমন সাপোর্ট করো। আর আমি এই জায়গায় যেন ঠিকঠাকভাবে দাঁড়িয়ে যেতে পারি, একমাত্র তোমরাই আছো যে আমাকে এক জায়গায় একটা লক্ষ্যে পৌঁছে দিতে পারো। তখন কিন্তু আমি ওদেরকে প্রতিবাদ করতে পারবো যে দেখ আমি ভিক্ষা করে না, আমি ইউটিউব করে এই জায়গায় গিয়েই দাঁড়িয়েছি। আর এইখানে দেখো আলুটাও ভাজা হয়ে গেছে। বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে এইসব কথা আমি বলতে চাই না, কিন্তু আজকে এতটাই লোকে বলছে, মানে লোক বলতে গেলে এখানে চার পাঁচটা বউ আছে, ওরাই পিছনে লাগে। আর দেখো আমার এই কথা বলতে বলতে আলুটা ভাজাও হয়ে গেছে। আর এখানে দেখো আমি লাউ শাকটা দিয়ে দেবো এখানে। এইসব কথা বলতে চাই না বন্ধুরা, আজকে বললো বলে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি তো কাউকে বলতে পারি না, তাই তোমাদের সাথেই শেয়ার করলাম। বন্ধুরা দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি যে এখানে টমেটোটা দেবো আমি ভুলে গেছি। আমি টমে টমেটোটা এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি দিয়ে একটু নেড়ে চেড়ে একটু জড়িয়ে নিই, তারপর দেখাই। এখানে দেখো বন্ধুরা শাকটা পুরো কিন্তু জড়িয়ে গেছে। আর আমি কিন্তু দেখো এখানে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে দেখো বন্ধুরা একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি এখানে দেখো আমি এখানে দেখো বন্ধুরা পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি। সবাই বাটতে পারো, আমি কি কি দিয়েছি ওইটা বলে দিলাম। এখানে কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা দিইনি, সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কাও দিয়েছি। এ দেখো এখানে বেটে নিয়েছি, এইটা এখন দিয়ে দেবো এর মধ্যে। এখানে দেখো আরেকটু জল দিয়ে আমি দিয়ে দিচ্ছি, কেননা অতটা শক্ত দিলে মানে ভালো করে নাড়া যাবে না, ওই কারণে। এখানে দেখো আমি ভালো করে নেড়ে চেড়ে আরেকটু জল দিয়ে আমি চাপা দিয়ে দেব, তারপর তোমাদেরকে আমি দেখাবো। এখানে দেখো লাউ শাকে আমি আরেকটু জল দিয়ে দিয়েছি, দিয়ে এটা ফুটিয়ে তারপর আমি বড়ি দেবো যখন দেখিয়ে নেবো। আর এখানে দেখো আমি বললাম যে এখানে হিংসা করে এরকমভাবে, যেই দেখে কিছু নিয়ে পাচ্ছে না তখন নিজেদের বাচ্চাগুলোকে আমাদের দরজার সামনে পাঠিয়ে দেয়, যা তোরা ফুটবল গিয়ে খেল। এখনও দেখো এরকমভাবে পাঠিয়ে দিয়েছে, এরকম চিল্লাচ্ছে যাতে না আমরা ভিডিও করতে পারি। আর আমাদের ঘরের সামনে বন্ধুরা এত গাছ লাগিয়ে রেখেছে, আমাদের ঘর পুরো অন্ধকার হয়ে আছে।
আলোই একটু আসে না, রোদ আসে না। কলা গাছ, সজনে গাছ লাগিয়ে রেখেছে। সজনে গাছে তো এত শুঁয়োপোকা হয়, মানে আমাদের ঘরে বেয়ে বেয়ে উঠে যায়। বলতে গেলে বলে আমাদের গাছের না অন্য লোকের গাছের, কিন্তু এখানে ওরাই ছাড়া কেউ গাছ বসায়নি আমাদের বাড়ির সামনে। আর এখানে ক্লাব কমিটিকেও বলতে গেলে ক্লাব কমিটি বলে শুঁয়োপোকা যাচ্ছে তো কী হয়েছে, ঝেঁটিয়ে ফেলে দেবে, এরকমভাবে। মানে লোকেরা ওদের সাপোর্টেই কথা বলে, আমাদের সাপোর্টে সেরকম একটা লোক কথা বলে না। কেন, যেহেতু আমরা কারোর সাথে মিশি না বলে ওই কারণেই। তাহলে বাদ দাও ওইসব কথা। যদিও তোমাদেরকে আমরা বললাম, আমি তোমাদের সাথে এইসব ব্যাপারে শেয়ার করলাম যে এত চিল চিল্লামিল্লি হয় ভিডিওতে এই সেই, ওই জন্যেই এই কারণেই বলা যে এই বাচ্চাগুলোকে যখন দেখে কিছু নিয়ে পাচ্ছে না, তখন এই বাচ্চাগুলোকে আমাদের দরজার সামনে পাঠিয়ে দেয় খেলতে, এরকমভাবে গেট ধরে নাড়ায়, এ করে, এরকমভাবে অত্যাচার করছে আমাদের ওপরে। কিন্তু আমরা কারোর ক্ষতিও করি না, কারোর সাথে কথাও বলি না, মিশি দুই একটা লোকের সাথে মেশা হয়, কিন্তু ওরা কি চাইছে যে ওদের সাথে মিশে থাকি, ওদের সাথে ওরকম লোক পর আলোচনা করি, লোকের সাথে যেন দিন রাত ঝগড়া হয়। কিন্তু আমি এইসব ভালোবাসি না বলেই আমি এইসব থেকে দূরে থাকতে চাই। তাই জন্য আমি রান্নার চ্যানেল খুলেছি, সেটাও নিয়ে এইসব উল্টোপাল্টা কথা বলছে। যাই হোক, তো ওইসব কথা বাদ দাও। এখন আমি এই তরকারিটা বসিয়ে দিয়েছি, এইটা চাপা দিয়ে নিচ্ছি, এটা হয়ে গেলে তারপর দেখাবো। এখানে দেখো লাউ শাকটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু আমি বড়িটা দিয়ে নেব। এখানে দেখো বড়িটা দিয়ে নিচ্ছি। বড়িটা দিয়ে নাবিয়ে নেব, মাখা মাখা একটু হলে আমি নাবিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই লাউ শাকটা আমি সর্ষে পোস্ত আর বড়ি দিয়ে বানিয়েছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একবার হলেও এরকমভাবে নিরামিষ দিনে তোমরা করে খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আমি ওপর দিয়ে একটু পোস্ত ছড়িয়ে দিয়েছি, এটা আর দেখাতে ভুলে গেছি। আর যদি এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।